আসসালামু আলাইকুম। আমির হামজার একটা বক্তব্য নিয়ে নেট দুনিয়া তোলপাড়। এমনকি সেই আমির হামজার বক্তব্য নিয়ে জাতীয় চ্যানেলগুলোও নিউজ করতে বাধ্য হয়েছেন। অথচ আমির হামজার বক্তব্য পুরোটা শুনলে দেখা যায় তিনি নারীদের সৌন্দর্য নিয়ে বোঝাতে গিয়ে ভারতের রাশ্মিকা মান্দার, যিনি বর্তমানে বিশ্বসুন্দরীর খেতাব পেয়েছেন, তার নামটা নিয়েছেন। বিশ্বসুন্দরী বর্তমান সময়কে এটা একজন আলেম জানবে না, এটা কেন? একজন আলেম জানলে দোষ কোথায়? তিনি জানবেন না কেন? তিনি কি অনলাইন ব্যবহার করেন না? তিনি কি ফেসবুক ব্যবহার করেন না? তিনি কি ইউটিউব ব্যবহার করেন না? তিনি কি খবর দেখেন না? তিনি কেন জানবেন না? তিনি কি অ্যাডভার্টাইজ দেখেন না? তিনি তো সবই দেখেন। এই কথাটা তিনি জানেন, তিনি দেখেন, তিনি কেন মুখ দিয়ে বলে ফেলেছেন, এটা অপরাধ। তিনি মূলত ইসলামের যে আমাদের আদি মাতারা যারা ছিলেন, তারা তাদের সৌন্দর্য বোঝাতে গিয়ে কথাগুলো বলেছেন। এবং তিনি বলেছেন যে সৌন্দর্য যদি দেখানোর বিষয় হতো তাহলে আমাদের আদিমাতা যারা ছিলেন, হযরতে খাদিজা, হযরত মা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এরা সৌন্দর্য দেখিয়ে বেড়াতেন। সৌন্দর্য দেখানোর বিষয় না। তার মানে এই রাশ্মিকা মান্দার যে সৌন্দর্য দেখিয়ে বেড়াচ্ছেন এবং তিনি, তিনি যে অর্ধলঙ্গ পোশাক পরেন, এটা নিয়ে তিনি তাকে বোঝানোর চেষ্টা করেছেন এবং ইসলামে নারীদের মর্যাদা এবং পর্দার বিধান বোঝাতে গিয়ে কথাগুলো বলেছেন। অথচ এটাকে কাট পিস করে বাংলাদেশের তথাকথিত মার্কার ইউটিউবাররা এবং ফ্যাসিস্ট যারা আছে তারা এটাকে এমনভাবে তুলে ধরেছেন, আমির হামজা এটাকে নিয়ে মাপ চাইতে বাধ্য হয়েছেন। হয়তো তার কাছ থেকে সেরকম চাপ আসছে তার উপর মহল থেকে, আমি জানি না, তবে আমার কাছে মনে হয় চাপ আসছে। এবং যেভাবে খণ্ডিত যেভাবে প্রকাশ করা হয়েছে সেইভাবে যদি কেউ দেখে আসলেই অপরাধ, কিন্তু তার পুরো বক্তব্য যদি কেউ শুনে, এখানে তার কোনো অপরাধ নেই, তিনি একটা শব্দ ভুল বলেন নাই। এটাই হচ্ছে আমরা, এটাই হচ্ছে আমরা যা দেখি তা নিয়ে মন্তব্য করি, যা দেখি তার উপর একটা কমেন্ট করে দেই, কিছু একটা নেগেটিভ বলে দেই, কাউকে একটা গালি দিয়ে দেই। এটাই আমাদের স্বভাব। এই স্বভাব আমাদের কবে পাল্টাবে আল্লাহ ভালো জানেন।